প্রথমবার আমাদের এখানে শিব পার্বতী ঠাকুরের বরণ তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তোমরা জানো আমার বাড়ির সাথেই হলো শিব মন্দির, আমার না ওটা ক্লাবের। তো ওই জন্য পুরো ঠাকুর আসা থেকে শুরু করে পুরোটাই মানে আমাদের বাড়ির সাথেই, তো সেই জন্য সব সময় লোকজন ভর্তি, ভোগ খাওয়ানো থেকে আরম্ভ করে পুরোটাই থাকে। তো প্রত্যেকবারের মতো এবারও বরণের আমাকে বরণ করতে বলা হলো। তো বড়রা যখন বলে তো আমারও করতে ভালো লাগে, সেই জন্য করি। অনেক কিছু বড়দের কাছ থেকে জিজ্ঞেস করে নিই, প্রত্যেক বছরই করি বরণ, তো তবু জিজ্ঞেস করে নিই কি যতটা আমি জানি সেইভাবেই করি। তো যখন ঠাকুর আসে ছুটে আগে গিয়ে দেখতে যাই যে ঠাকুর এসে গেছে, একটা বেশ মনে আনন্দ। তারপরের দিন সকাল থেকে লোক আসে, জল ঢালতে আসে, পুজো দেয়, সেগুলো মানে বারবার দেখি যে বাবা কতটা মালা ভর্তি হয়ে গেছে, মানে শিবলিঙ্গ মালা ভর্তি হয়ে গেছে, সবাই পরপর জল ঢালছে সকাল থেকে। এগুলো একটা সারাদিন শিবরাত্রির আমাদের এইভাবে চলে। রাত্রিরে পুজো হওয়ার তো লাইভে তোমাদের দেখিয়েওছি যে মানে পুজো হোম হওয়া, হোমের লাইভ করেছিলাম। তো এই এই সেই দিন তো যায়। তারপরের দিন আমার বাড়িতে ভোগ খাওয়ানো হয়, মানে আমার বাড়িতেই বসিয়ে সবাইকে ভোগ খাওয়ানো হয়, যেহেতু আমার উঠোনটা অনেকটা বড়, সেই জন্য ওখানে সারাদিন হই হই একটা ভোগ খাওয়ানোর একটা হই হই ব্যাপার যেটা থাকে সেটা, পুজো ভোগ খাওয়ানো। এবার তার পরের দিন যখন চলে যায় বলো তো মনটা কেমন খারাপ হয়। তো ভীষণ আমার মানে আমরা আবেগ হয়ে থাকি, মনটা খারাপ হয়ে যায়। পুরো বাড়ির সামনে লোকজন ভর্তি থাকে, তো আসা যাওয়া সবসময় থাকে, পুরো ফাঁকা হয়ে যায় আর মনে হয় যেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো মানে আমাদের শিবলিঙ্গ রয়েছে প্রতিষ্ঠা, যেটা আমরা সারা বছরই পুজো করি, কিন্তু তবু মানে মহাদেব পার্বতী একসঙ্গে যখন এনারা আসেন তো মনে হয় যে মানে মুখটা জ্বলজ্বল করে। আর আমরা খার বারবার ঘুরে এসে বলি কি সুন্দর ঠাকুরের মুখটা জ্বলজ্বল করছে। এবারে এই মালা যে পড়েছে, মালাগুলো আমি আমরা আমি দিয়েছি। আমার আমার না ঠাকুরকে মালা দিতে ভীষণ ভালো লাগে। তুমি যতই দামি দামি জিনিস দাও কিন্তু দেখবে মালাটা কিন্তু ঠাকুর মানে প্রথম থেকে শেষ অবধি থাকে ঠাকুরের কাছে। তো ওই জন্য মালা দিতে আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম ফুলের মালা বা ফুল দিয়ে সাজাতে ভালোবাসো? আমি ভীষণ ভালোবাসি। অনেকে যেরকম ধূপকাঠি মানে সুগন্ধিটা মানে দিতে মানে তা পুজোর মধ্যে ওই জিনিসটা ভালো লাগে। তো এরকম কার কার কোনটা ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের এই শিবশক্তি ক্লাবটা হলো তোমার শ্রীরামপুর চাতরা শীতলাতলা আছে না, চাতরা তেঁতুলতলার ওখানে ক্লাবটা। তোমরা যারা যারা একটু মন ভরে পুজো দিতে চাইছো তোমরা কিন্তু এখানে এসে খুব ভালোভাবে পুজো দিতে পারবে, তোমরা কিন্তু দিতে পারো। আর আমাদের না তোমার এই শিবরাত্রির থেকেই যেন আমাদের উৎসব শুরু হয়ে যায়। মানে যেহেতু চাতরায় শীতলা মা পুজো হয়, শিবরাত্রির ঠিক এক সপ্তাহ পরেই শীতলা পুজো। আজকে শুক্রবার, আজকে মানে বুধবার শিবরাত্রির হয়েছে, বৃহস্পতিবার ভোগ হয়েছে, শুক্রবার আজকে মায়ের বরণ হলো, আজকে মায়ের বিদায়। তো এর চার পাঁচ দিন পরেই আমাদের মানে শীতলা পুজো, মানে বুধবারে ষষ্ঠী হচ্ছে। ওই জন্যই মানে একদম পরপর তো একদম যেন আমরা উৎসবে মেতে উঠি। এই শিবরাত্রি পুজোর পর থেকে আমরা পুরো উৎসবে মেতে উঠি, কারণ শিব দুর্গা পুজোর পর থেকেই হলো আমাদের কদিন পরেই আমাদের শীতলা পুজো। তো যাই হোক, বরণ তো হলো। এই বরণের একটা ব্যাপার থাকে কি, পরপর কোনটার পরে কোনটা করতে হবে এটার একটা ব্যাপার থাকে, মানে স্টেপ বাই স্টেপ করতে হয়, ওটাই আমার মানে গুলিয়ে যায়, ওই জন্য বড়দের একটু জিজ্ঞেস করে নিই। তো বরণ হয়ে যাওয়ার পর সিঁদুর পরালাম, মিষ্টিমুখ করালাম, জল খাওয়ালাম। তো এবার তো আমার খুব মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ মায়ের মা প্রণামও করে নিলাম, মায়ের আর বাবার মুখটা দেখে কিরম যেন লাগছে, চলে যাবে যেন, এখানটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। খুব খারাপ লাগে এই কদিন একটু একদম হই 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 ব্যাপারটা হয়, তো ওই জন্য মনটা খুব খারাপ লাগে। তারপরে প্রণাম করা করি, সব বলি সবাই যাতে ভালো থাকে, সবাইকে ভালো রাখো, আবার আসো, এবং তোমরা আবার এসে যেন আমরা তোমরা তোমাদের অপেক্ষায় বসে রইলাম আবার এক বছর পরে খুব তাড়াতাড়ি আস এসে আমাদের সবাইকে সুস্থ রেখে ভালোভাবে আবার আসবে তোমরা, আমরা আবার আনন্দেতে মেতে উঠব। তো প্রথমবার তোমাদের পুরো বরণটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর ভিডিওটা শেষ করার আগে সবাই বলো জয় শিব পার্বতীর জয়, জয় মহাদেব, হর হর মহাদেব। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।